মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী মল্লিক পুকুর বুঝিয়ে অবৈধ নির্মাণের চেষ্টা, আইনি স্বীকৃতি নেই স্বীকারোক্তি অভিযুক্তর। ইমেল মারফত অভিযোগ মুখ্যমন্ত্রীর দপ্তরে। গোটা বিষয় খতিয়ে দেখে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি জেলা শাসকের। মেদিনীপুর শহরের মল্লিক চকে ঐতিহ্যবাহী মল্লিক পুকুর বুঝিয়ে বেআইনি নির্মাণ করার চেষ্টা চালাচ্ছিল পুকুর মালিকরা। খবর পেয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর, জেলা শাসকের দপ্তর, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধানের কাছে লিখিত অভিযোগ জানান জেলা বিজেপি সহসভাপতি শঙ্কর গুছাইত। গোটা বিষয় নিয়ে অভিযুক্ত পুকুর মালিকের স্বীকারোক্তি, কোনো অনুমতি ছাড়াই নির্মাণ কাজ করছিলেন তারা। গোটা বিষয় নিয়ে জেলাশাসক খোরশেদ আলী কাদেরী জানিয়েছেন, একটি বিশেষ দল করে গোটা বিষয় খতিয়ে দেখে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কড়া পদক্ষেপ নেওয়ার পক্ষে সওয়াল করেছেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরাও। কাউন্সিলরকে না জানিয়ে বেআইনিভাবে নির্মাণ কাজ শুরু করা হচ্ছিল বলে দাবি করেছেন এলাকার সিপিএম কাউন্সিলর সৃজিতা দেববক্সী। গোটা ঘটনা নিয়ে প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। Ktv News, পশ্চিম মেদিনীপুর।
একটা ব্যস্ততম রাস্তা এবং ওখানে মল্লিক পুকুর একটা বহু পুরনো পুকুর, সেটা সমস্ত মানুষ জানেন, ওখানকার স্থানীয় লোক। কিন্তু এই অভিযোগ করছে বহু দিন থেকে পৌরসভাকে যে পুকুরটি ভরাট করে দেওয়া হচ্ছে, সেখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, কিন্তু ওখানকার মানুষের কোনো কথায় কর্ণপাত করেননি পৌরসভার চেয়ারম্যান, তৃণমূল শাসিত, এবং সেখানকার কাউন্সিলর থেকে শুরু করে সবাই।
কালকে বিশ্বস্ত সূত্রে আমি জানতে পারি গতকালই যে এখানে এই কনস্ট্রাকশন হবে, তার একটা ম্যাপিং করা হয়েছে, যেটা জানা মাত্রই আমি মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করি যে আপনারা আসুন, সেটা আপনাদের সামনেই হয় যে এইভাবে পুকুর বোজানো চলবে না। এবং মেদিনীপুরের এটা একটা ঐতিহ্যবাহী পুকুর, বড় বাজারের মধ্যে একটাই পুকুর, জায়গাটা কোজি হয়ে যাবে শুধু নয়, পুকুর বোজানো বর্তমানে আইন বিরুদ্ধ কাজ। আমি একজন পৌর প্রতিনিধি হিসেবে আইনের সাথে আছি এবং অবশ্যই চাইবো এই পুকুর যেন কোনোভাবে ব্লক না হয়।
যেই জায়গাটায় কনস্ট্রাকশন হচ্ছে, অর্থাৎ কলম তোলা হচ্ছে, এটা পুকুরের মধ্যে ছিল কি ছিল না?
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই পুকুরের মধ্যে, পুকুরটা পুকুরই তো।
পুকুরের মধ্যে ছিল।
আর মিউনিসিপ্যালিটি জানিয়েছেন ব্যাপারটা?
বেশ, এটা কি করা যায়? লিগ্যালি করা যায়?
আমি বলছি আইনত করা যায় না, একদম মানে পরিষ্কার কথা, আইনত করা যায় না।
আইনত করা যায় কি যায় না? তার মানে আপনারা করছেন বেআইনি ভাবে করছেন।
বেআইনি নয়, আমরা জাস্ট করছি জনসাধারণের ভালোর জন্য।
না ঠিক ওটা নয়, কিন্তু
আমি বলছি এটা বেআইনি
প্লাস
লিগেলি
ভাবে হচ্ছে কি?
না বেআইনি, শুনুন, যখন পুকুরটা বুঝিয়ে দেওয়া হয়েছিল তখন তো আপনারা কেউ আসেননি তখন।
মিউনিসিপ্যালিটি পারমিশন আমার না না, আপনার মিউনিসিপ্যালিটি জানিয়েছিলেন না জানি না আপনারা?
না না অভিযোগ নয়, আরে সব আমরা অনেক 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 চিঠি দেওয়া হয়েছে, তখন তো কেউ আসেনি।
তা এখন কি মিউনিসিপ্যালিটি জানিয়েছেন না করছেন? মিউনিসিপ্যালিটি জানিয়েছেন
এটা যে
আমরা পরিষ্কার করছি এটুকু জানি না।
না, কিন্তু এই তুলছেন না জানিয়েছেন?
তুলছি বলতে আমি আপনাকে তাও বলছি, দেখুন আপনাদের সঙ্গে তো আমার কোনো খারাপ সম্পর্ক না, জাস্ট আমরা জনসাধারণের স্বার্থে রাস্তাটা যাতে চওড়া হয় সেই কারণে আমরা একটু।
ঠিক আছে, চলো।
কি নাম আপনার?
আবার নাম?
আমার নাম সুদীপ মল্লিক।
ঠিক আছে।
করে বুঝিয়ে সেখানে কনস্ট্রাকশন হচ্ছে, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানানো হলো, কি বলবেন?
দেখুন, পুকুর ভরাট করা হচ্ছে যে সরকারি নিয়ম অনুযায়ী দণ্ডনীয় অপরাধ।
যারা এর সঙ্গে যুক্ত, প্রশাসনের উচিত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড কেউ না করতে পারে। আমি প্রশাসনকে বলবো, কারণ আমি তো প্রশাসনের খুব ছোট একটা পার্ট, লেজিসলেটিভ পার্টে আছি, বাট অ্যাডমিনিস্ট্রেটিভ তো সেই জায়গাটা আমি নেই। তো যারা এই বিষয়টা, যে দপ্তর যারা এই বিষয়টা দেখভাল করেন, আমি তাদের কাছে বলবো যে দ্রুততার সাথে এনকোয়ারি করে যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের খুঁজে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
দেখছি, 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 আমি টিম পাঠাচ্ছি। Let us get the report from the ground, তারপরে ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে।
স্যার, আরেকটা বিষয় রয়েছে, মেদিনীপুর শহরে।